নমস্কার, সবাই ভালো আছেন তো? আসুন আজ আবার আমরা মায়ের বিষয়ে কিছু নতুন কথা শুনি। শ্রীরামকৃষ্ণের বিচিত্র আধ্যাত্মিক অবস্থাগুলি শ্রীমা সর্বদা ঠিক ঠিক বুঝতে পারতেন এবং সেই অনুযায়ী তার সঙ্গে ব্যবহার করতেন। উদাহরণস্বরূপ একটি ঘটনা এখানে উল্লেখ করছি। দক্ষিণেশ্বরে একদিন ঠাকুর কালী মন্দিরে গেছেন। মা সেই অবসরে ঠাকুরের ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছেন। এমন সময় ঠাকুর মাতালের মতো টলতে টলতে মায়ের একেবারে কাছে এসে উপস্থিত। ঠাকুর মাকে জিজ্ঞাসা করছেন, ওগো, আমি কি মদ খেয়েছি? কর্মব্যস্তা শ্রীমা বুঝতেও পারেননি ঠাকুর তার পেছনে এসে দাঁড়িয়েছেন। পিছনে ফিরে দেখেন ঠাকুরের চোখ রক্তবর্ণ, কথা অস্পষ্ট, পদক্ষেপ অসংলগ্ন। দেখে স্তম্ভিত হয়ে গেলেও সঙ্গে সঙ্গে মা ঠাকুরকে আশ্বস্ত করে বললেন, না না, মদ খাবে কেন? ঠাকুর আবার জিজ্ঞাসা করলেন, তবে কেন টলছি? তবে কেন কথা কইতে পারছি না? আমি মাতাল? শ্রীমা বুঝিয়ে বললেন, না না, তুমি মদ কেন খাবে? তুমি মা কালীর ভাবামৃত খেয়েছ। ঠাকুর তখন নিশ্চিন্ত হয়ে বললেন, ঠিক বলেছ। স্বামী গম্ভীরানন্দ যথার্থই বলেছেন, মানবের সেবার একটা ধারা আছে, দেবতারও পুজোর বিধি আছে। কিন্তু দেবতা যখন মানব দেহে আগমন করেন তখন সম্ভবত শ্রী মায়ের ন্যায় দেবী মানবী তাহার সর্বপ্রকার প্রয়োজন উপলব্ধি করিয়া তদনুরূপ ব্যবস্থা করিতে সমর্থ হন।